পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউত দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থে যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা সুরত ইসাব বিনালা আহসানি সুরা একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্না জান্নাতের সুগন্ধি নিয়ে মোমর সরুগের মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়া তুহান নাফসুত তাইয়িবা ও পবিত্র আত্মা আর এক বর্ণনা এসেছে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতিম মিন আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো কখনোঝি ইলা ফরাতিম মিনাল্লাহ হিউরে দোয়া ন আল্লাহর ক্ষমার সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজ রাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে স্বাচ্ছন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুটা সাঁ করে বের হয়ে মালাকুল মাহতের হাতে এসে পড়ে পড়েন সুবহানাল ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ঝিলাম ডাবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ বলেন ঠিক কিনা এই যে মুরব্বীরা দাড়ি পাকা মুরব্বী যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট থেকে এরকম মুরব্বি হয়ে বেরিয়েছিল কিরকম বের হয়েছিল তারা ওয়া ওয়া করেছে এরাও ফিডার খাইতো এই চাচারা খাই নাই এরাও ফিডার খেত এরাও মায়ের বকের দুধ খেত এরও ছোট্ট বাচ্চাদের মতো গরমকালে পানির মধ্যে ডুবাইতো স্কুল ফাঁকি দিয়ে বাচ্চারা ডুবাই আসে না নাই উখিয়াতে এরকম নাই ছোট্ট বাচ্চা ছিল বড় হলো বার্ধক্যে উপনীত হলো দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ চলে যেতে হবে বিশ্বনবী বললেন আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন আমার উম্মতের গড় বয়স হলো ৬০ থেকে ৭০ এই উম্মতের গড় বয়স কত ষাট থেকে সত্তর ওয়াকল্লুহুমাইয়া জুজু জালিক অল্প কিছু মানুষ আছে যারা সত্তরের বেশি হায়াত পায় এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন তিনজন মাশ আল্লা আল্লাহ আরও হায়াত দেখ। আল্লাহ এদেরকে আরও হায়াদারজ করুক চিল্লা বলেন আমের তার মানে আমার উম্মতি মা বাইনা সিদ্তি ইলাস আইন বললেন এই উম্মতের গড় বয়স সাইট থেকে সত্তর আর সত্তরের বেশি হায়াত পাবে ওয়াকল্লুহুম মাইয়া জুসু দালিক সত্তরের বেশি পাবে হাতে গোনা গুনে বের করে ফেলা যায় একজন দুইজন তিনজন বাকি সব সাইটের আগে নাই ঠুস চিল্লা এখন ঠিক কিনা না বাংলাদেশের গড় হায়াত কত মানুষের সাইট বিশ্বনবীর কথার সাথে মিলে গেছে চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ এই জন্য বলেন এই যে মুরব্বীদের দাড়ি পাকে এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনক নরে না এরপরেও কি বিবেকে ধরে না যে তোমাকে চলে যেতে হবে জীবনের সব সাতকে পানসা করে দেয় ওই মরণকে স্মরণ করো মরণকে স্মরণ করলে যাহান নাম বরণ করার আগে না চিল্লে বলেন ঠেকে না আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেশ তা আমি মরণের জন্য সিলেক্ট করলাম না মালাকুল মাউত তাকে আমরা রাজরাইল বলে চিনি এই মালাকুল মাউত তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহু কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাউত আগেও আসে না পরেও আসে না সুবানলা পরে সাইদন সলাইমান আলাইহিস সালামের জামান আছে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন উনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতে বসা ওয়াজির বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সোলাইমান সুলাইমান বলে হাদা মালাকুল মাউ যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন বনি ইসরাঈল ওয়ালা হারাজ বনি ইসরাঈলের ট্র্যাডিশন বর্ণনা করো জিউস ট্র্যাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সোলা ইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সোলা ইমান বলে হ্যাঁ দা মালাকুল মাউত এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মাউত তো আমার চিনে ফলাইছে বারিজিন এফেল জামা আমার খবর আছে সুলাইমান আলাই আলাইহি ইসলাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘ মালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর থেকে পাশ্চাত্যে ঘুরে বেড়াতেন সাইদানা সলাইমান বলে ও সলাইমান মেঘমালাকে আদেশ করে রেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গা যেন আমার রেখে আসে সাইদনা সোলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার অজিরকে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউৎ সাইদনা সোলাইমানের কাছে হাজির সৈয়দনাস সুলাইমান বললেন ও মালাকুল মাউদ কই ছিলা কয়েক একটু আগে হিন্দুস্থান থেকে আপনার ওজিরের রুহু কবজ করে আসছি সুমনলাল পড়ে এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলাক কয়র আব্দুল আমিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সয়েদ আলাহ সোলাইমানের ওজির এর কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মা উদ্দেশ্যে দেখে সোলাইমান নবীর সাথে মিটিং করে অজিদ কার সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্তানে সুবানাল্লাহ কবেন না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি আমি আগে চলে যাই মালাকুলমা চলে গেল যে দেখে ওই জায়গায় অজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবানাল্লাহ সুবানাল্লাহ এই জন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থে যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা আহসানি সুরতি একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্না জান্নাতের সুগন্ধি নিয়ে মোমর সরুগের মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়া তুহান নাফসুত তাইয়িবা ও পবিত্র আত্মা আর এক বর্ণনা এসেছে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতিম মিন আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো কখনো ইলা ইলাম ফরাতিম মিনাল্লাহ হিউরেদুয়ান আল্লাহর ক্ষমার সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুদলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজ রাইলের হাতে চলে যায় স্মুতলি বলার সাথে সাথে স্বাচ্ছন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা সাঁ করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে পড়েন সুবহান আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের নসীবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমেন আসসালাম আলাইকুম